আরামবাগ মেডিকেল কলেজ থেকে সদ্যজাত বদলের অভিযোগ, পাশাপাশি তিন দিনের শিশুকে বিক্রি করে দেওয়া হয়েছে বলেই অভিযোগ পরিবারের। তবে হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, সদ্যজাতর মৃত্যু হয়েছে, ভুলবশত অন্য পরিবারের হাতে শিশুর দেহ তুলে দেওয়া হয়েছে। ঘটনায় ক্ষুব্ধ পরিবার শিশু ফিরে পেতে আরামবাগ থানায় শিশু নিখোঁজের লিখিত অভিযোগ দায়ের করেছে। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, সরকারী হাসপাতালে বাচ্চা চুরির অভিযোগে তুমুল হইচই পড়েছে আরামবাগে। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আরামবাগ থেকে আমাদের প্রতিনিধি দীপাঞ্জন রয়। দীপাঞ্জন, ঠিক কি জানতে পারছো?
দেখো, বলে রাখি, গত রবিবার রাতে জাসমিনা খাতুন নামে তারকেশ্বর বালিগুড়ির এক প্রসূতি মাকে ভর্তি করা হয়েছিল আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতালে। তো রবিবার রাতেই একটি পুত্র সন্তানের জন্ম দেয় জাসমিনা। তো তারপর থেকে সোমবার মঙ্গল সোমবার রাত্রি অবধি বাচ্চাটা ঠিক ছিল। তারপরে বাচ্চার ওজন কম থাকায় স্বাস্থ্যের অবনতি হয়, তখনই তাকে এসএনসিইউ এ স্থানান্তরিত করা হয়। তো মঙ্গলবার বিকালে বিকাল পাঁচটার সময় রোগীর আত্মীয় যারা, বাচ্চা যারা পরিবারের লোক ছিল তারা দেখা করে, কিন্তু তারপরেই রাতে নাকি সেই বাচ্চাটি মারা যায়। তো হাসপাতাল কর্তৃপক্ষ যেটা বারবার দাবি করছে যে জাসমিনার বাচ্চাটি মারা গিয়েছে এবং তার পরিজনদের পরিবারের লোকের হাতে তাকে বাচ্চাটিকে হস্তান্তর করা হয়েছে, কিন্তু জাসমিনার পরিবারের লোক যেটা বারবার দাবি করছে যে তারা কোনো বাচ্চাকে হ্যান্ড ওভার নেননি তাদের হাতে। তো সেই নামে অন্য একটি পেশেন্ট ছিল, তো তার হাতেই নাকি সেই মৃত বাচ্চাটিকে দেওয়া হয়। তো মঙ্গলবার রাতেই কিন্তু ওই মৃত বাচ্চাটি কবরস্থ হয়ে যায়। তারপরে দেখা যায় যে যে বাচ্চাটি যার হাতে দেওয়া হয়েছিল তাদের যে বাচ্চাটি সেটি সুস্থ আছে, তো সেই বাচ্চাটিকেও তাদের হাতে তুলে দেওয়া হয়। কিন্তু জাসমিনার পরিবার একটা যেটা বারবার গাফিলতির অভিযোগ করছে যে কিভাবে বাচ্চার হাতে রোগীর নাম্বার দেওয়া ছিল, বাচ্চার মায়ের হাতে বেড নাম্বার দেওয়া ছিল, সেটা না মিলিয়ে কিভাবে ডাক্তারবাবুরা সেই বাচ্চাটিকে হস্তান্তর করেছিল অন্য একটি পরিবারের হাতে। তো পরিবারের লোকজন যেটা বারবার দাবি করছে হয়তো তাদের বাচ্চাকে অন্য কোথাও পাচার করে দেওয়া হয়েছে বা অন্য কোথাও বিক্রি করে দেওয়া হয়েছে। কিন্তু যেটা আরামবাগ মেডিকেল কলেজের অধ্যক্ষ রমা প্রসাদ প্রফেসর ডাক্তার রমা প্রসাদ রায় যেটা বারবার বলছেন যে একটা গাফিলতি হয়েছিল, অর্থাৎ অন ক্যামেরায় আমাদের সামনে স্বীকার করেছে একটা গাফিলতি হয়েছিল, তদন্ত কমিটি গঠন করেছে। আর সেই তদন্ত কমিটি এবং আরামবাগ থানার পুলিশ উভয় মিলে কিন্তু তদন্ত চালাচ্ছে কি হয়েছিল, অরিজিনাল যে ঘটনা সেটা কি হয়েছিল, কিভাবে বাচ্চাটা অন্যজনের হাতে গেল।
ধন্যবাদ দীপাঞ্জন।
মারাই গিয়ে থাকে তাহলে তাদের হাতে এখনো কেন ফেরত হলো না?
ধন্যবাদ দীপাঞ্জন। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, আরামবাগ মেডিকেল কলেজ থেকে সদ্যজাত বদলের অভিযোগ, পাশাপাশি তিন দিনের শিশুকে বিক্রি করে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে পরিবারের তরফে। তবে হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, সদ্যজাতর মৃত্যু হয়েছে, ভুলবশত অন্য পরিবারের হাতে শিশুর দেহ তুলে দেওয়া হয়েছে। ঘটনায় ক্ষুব্ধ পরিবার শিশু ফিরে পেতে আরামবাগ থানায় শিশু নিখোঁজের লিখিত অভিযোগ দায়ের করেছে।
বাচ্চাটা ওখানে হয়ে গেছে, ওখান থেকে আরামবাগে এনেছে। একদিনের বাচ্চা সাড়ে তিন কেজি ওয়েট, আর আমাদের বাচ্চাটা দেড় কেজি ওয়েট। আর ওই উনি কি করে বাচ্চাটাকে সানার মানে বাচ্চাটাকে প্যাক করে উনাকে রাতের বেলায় দিয়ে দেয়।
বাচ্চা বাচ্চা কি ভালো অবস্থায় আছে আপনাদের?
না, ভালো অবস্থায় ছিল, কিন্তু ইনারা বলছে উনি মৃত, আর উনাকে ওদের হাতে তুলে দিয়েছে।
হ্যাঁ, ভালো অবস্থায় ছিল, স্যালাইন চলছিল,
উনারা নাকি আজকে আটটার মধ্যে আমাদের মুসলমান ধর্ম করে দাফন করে দিয়েছে।
নিয়ে যেয়ে মাটি দিয়ে
যখন আমাদের সব আমরা খোঁজ করে আমরা সব যখন বাচ্চাকে দেখতে চাইছি, তখন উনারা বলছে আপনাদেরকে দিয়েছি, কিন্তু উনারা আমাদেরকে দেয়নি। ওই ওই পক্ষের বাড়ির লোককে ওরা ডেকেছে, আর আমরাও এসেছি। উনারা চাইছে যে ওইখানকারের মানে যে হেড তাদের সাথে আমাদের দু পার্টিকে মানে পক্ষকে মানে একটা সমস্যার সমাধান করতে চাইছে। আর ডাক্তারবাবু বলেই যাচ্ছে যে এটা আমাদের ভুল হয়েছে, আমরা ভুল করেছি। আমি তখন বললুম, ডাক্তারবাবুর নামটা তো জানি না, নাম্বারটা আছে, নামটা তো
ডাক্তারবাবুর নামটা কি? আচ্ছা,
কি মনে হচ্ছে বাচ্চা কি চুরি হয়েছে?
জানিনি।
কি মনে হচ্ছে?
হ্যাঁ, বাচ্চা চুরি হয়েছে, আমাদের বাচ্চা চুরি হয়েছে।
বাচ্চা চুরি হয়ে গেছে। আমি বলছি বাচ্চা বাচ্চাটা যে আমি বলছি বাচ্চার মায়ের হাতে বাচ্চার মায়ের হাতে তো দাগ আছে, বাচ্চার
রাত বারোটার সময় বাচ্চা ছাড়ে প্যাকিং করে, এটা বললে আমরা শুনে নেবো আমাদের বাচ্চা চুরি হয়েছে।
হ্যাঁ,
আছে আছে দাগ, বাচ্চার কাছে পোলিও কার্ড আছে, সব কিছু আছে। ওনারা তো সব কিছু যাচাই করেই তো ওনারা তো অন্যজনের হাতে দেবে, কিন্তু
মায়ের কাছে নাম্বার আছে, বাচ্চার কাছে নাম্বার আছে, কি করে দিতে পারে অন্য লোক?
আসছি আসছি।
ওরা ওরা সেসব না যাচাই করে বলছে আমাদের মাথায় তখন ছিল না, বাচ্চারা যখন মৃত হয়ে গেছে না তখন আমাদের মাথায় ছিল না, আমরা মাইকে অ্যালাউন্স করে দিয়েছি যে আসতে ওনাদেরকে আমি বাচ্চাটা দিয়ে দিয়েছি।
কি মনে হচ্ছে?
আপনাদের মধ্যে কেউ যায়নি তো?
কি মানে কি মনে হচ্ছে?
এখন মনে হচ্ছে আমাদের বাচ্চা চাই, আমাদের বাচ্চা জীবিত ছিল, আমাদের বাচ্চা আমাদের কাছে চাই।
ডাক্তারবাবুর সঙ্গে আমার সঙ্গে আজকে কথা হলো, আমরা আমাদেরকে জানালো ওই তখন কটা বাজে আমাদেরকে খবর,
এদিকে দেখ,
এই সন্ধ্যের সময় ছটা বাজতে আছে তখন।
হ্যাঁ তখন আমাদেরকে জানালো যে তোমার বাচ্চা এরকম ব্যাপার হয়েছে, বলছে যে মৃত্যু হয়ে গেছে, আমরা অন্য লোকের হাতে তুলে দিয়েছিলাম, আমরা জানিনি, মাথা ঠিক ছিল না, আমরা তুলে দিয়েছি ওদের হাতে।
কি বলেছে?
আমি তখন বললাম ডাক্তারকে, তা তুমি কেমন ডাক্তার, এতগুলো ক্যামেরা থাকতে তুমি কী করে তুলে দিলে, নাম জানলে না কিছু নয়, তোমরা কী করে তুলে দিলে? আমি যদি তোমাদের হসপিটালে ঢুকতে যাই তা খাবার নিয়ে পেশেন্টকে, তোমরা তখন কার্ড দেখাচ্ছে আর দেখাচ্ছে, এখন ঢুকতে দিয়ে যাবে না টাইমে, এটার বেলায় জ্ঞান আছে, আর বাচ্চাটা চলে গেল। আমি যদি বলি যে বাচ্চাটা তুমি মেরে ফেলেছো কি পাচার করেছো কি বিক্রি করে দিয়েছো, তুমি শুনবে? তখন বলছে আমার মাথা ঠিক ছিল না, আমরা দিয়ে দিয়ে দিয়েছি, এরকম হয়।
মানে বাচ্চাটা কি মৃত্যু হয়েছে বলছে?
হ্যাঁ,
আপনারা কি দেখেছিলেন? বাচ্চা সুস্থ ছিল?
আমরা যখন দেখে গেলাম তখন ভালো বাচ্চা আমরা দেখে গেলাম, মুখটা দেখে।
তারপরে আমরা খবর পেলাম আজকে এই এই ব্যাপার।
এবং সেই দুটোকে ম্যাচ করতে হয়। তারপরে কাগজপত্র দেখে, অ্যাড্রেস দেখে, স্বামীর নাম দেখে এটা ঠিক করতে হয়। আর
তাহলে এক্ষেত্রে কি ম্যাচিংয়ের কোনো ভুল হয়েছিল বা কারো কোনো সমস্যা হয়েছিল?
কিছু তো একটা নিশ্চয়ই একটা মিস্টেক হয়েছে, সেটা আমরা এনকোয়ারি করে বার করবো কারা করেছে। আর যে বেবিটা মানে চেঞ্জ বা এই ধরনের কোনো ঘটনা নয়, কারণ ওই একটা বেবি যেটা বলছে সেটা তার মা বাড়িতে, সে বেবিটা খারাপ ছিল, তার সে আমাদের এখানে ভর্তি হয়েছিল, তারপর রাতে যদি বেবিটা একটু খারাপ হয় তারা রেফার করেছে বাচ্চাটাকে, এই হচ্ছে। আর এখন পুরো ব্যাপারটা অ্যাডমিনিস্ট্রেশন দেখছে, কিন্তু আমরা এর মধ্যে অলরেডি একটা ইনভেস্টিগেশন করেছি। এই এনকোয়ারি সাত দিনের মধ্যে রিপোর্ট দেবে যে কারা কারা এর জন্য দায়ী, সেই অনুযায়ী আমি রিপোর্ট স্বাস্থ্য ভবনে পাঠাবো। মানে এগুলো আমাদের একটু সাবধান।